বিবিসি ব্রডকাস্টিং কর্পোরেশন গত কয়েকদিন আগে বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশের উন্নয়ন সমৃদ্ধির প্রতীক, মানবতার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সম্পর্কে একটি বিভ্রান্তিকর এবং পক্ষপাতদুষ্ট নিউজ করেছে। আমরা সেই বিভ্রান্তিকর এবং পক্ষপাতদুষ্ট নিউজের প্রতিবাদ করছি এবং আগামী 16ই জুলাই বুধবার বিবিসি ব্রডকাস্টিং হাউস পোর্টল্যান্ড প্লেসের সামনে আমরা হাজারো মানুষের উপস্থিতিতে এই প্রবাসী বাঙালি এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ আমরা সবাই এক হয়ে বিবিসির এই নিউজের প্রতিবাদ করতে চাই। আপনারা সবাই আসুন এবং বিবিসি অত্যন্ত আন্তর্জাতিক মানের একটি ব্রডকাস্টিং কর্পোরেশন এবং এই বিবিসির পক্ষ থেকে পক্ষপাতদুষ্ট, বিভ্রান্তিকর, ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড কোনো নিউজ আমরা প্রবাসী বাঙালিরা আশা করি না, বাংলাদেশের 18 কোটি মানুষ আশা করে না। আসুন আমরা সবাই মিলে বিবিসির মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে বিভ্রান্তিকর এবং পক্ষপাতদুষ্ট নিউজ করেছে, সেই নিউজের প্রতিবাদ করি।
আমরা যুক্তরাজ্য প্রবাসী বাঙালিরা অত্যন্ত মর্মাহত হয়েছি যে বিবিসির মতো একটা ওয়ার্ল্ড মিডিয়া, যার উপর মানুষ বিশ্বাস করে, বিবিসির জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত, সেই বিবিসি যখন পক্ষপাতদুষ্ট আচরণ করে, তখন সেটা অবশ্যই হতাশাব্যঞ্জক। আমরা আগামী 16 তারিখে বিবিসির হেডকোয়ার্টারের সামনে প্রতিবাদ করব, তাদের কাছে স্মারকলিপি দেব এবং বিবিসি কর্তৃপক্ষকে আমরা বলতে চাই যে যেহেতু এই সংবাদটা একপাক্ষিক ছিল, এই সংবাদটা সত্য ছিল না, সুতরাং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন দয়া করে তারা এই সংবাদটাকে রিরাইট করেন এবং বাংলাদেশ সহ বিশ্বের যে সমস্ত জায়গায় বাঙালিদেরকে বিভ্রান্ত করা হয়েছে, মর্মাহত করা হয়েছে, এটার সঠিক মূল্যায়ন তারা করেন এবং বিবিসি তার আগের অবস্থানে যেন ফিরে আসে, মানুষ যেন বিবিসিতে বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে।
আপনারা সবাই জানেন যে বিবিসি একটা নিউজ করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিরুদ্ধে একটা মিথ্যা নিউজ করেছে। সেই নিউজটার প্রতিবাদ করার জন্য আগামী বুধবার যুক্তরাজ্য আওয়ামী লীগ অর্গানাইজ করেছে একটা প্রতিবাদ সভা তাদের কর্পোরেশনের সামনে। ওখানে আমরা মনে করি আমরা 1000-1200 মানুষ নিয়ে যাব এবং সঠিকভাবে আমরা ওখানে এটার প্রতিবাদ করব, কারণ এটা একটা ওয়ান সাইডেড বায়াস নিউজ করেছে। কেউ না কেউ এই নিউজটা তাদের হাতে বানাইয়া হাতে ধরাই দিছে, যেটা তারা বিবেচনা ভালো রকম এটা তদন্ত না করে প্রচার করে ফেলেছে। এখন যদি আমরা সেখানে গিয়ে এই প্রতিবাদ জোরদারভাবে করতে পারি, তাহলে তারা অবশ্যই এই নিউজটা আবার বিবেচনা করে ওটারে কারেকশন করার চেষ্টা করবে।